যে শিক্ষক শিক্ষিকাদের চাকরি যাচ্ছে তা নয় বোঝা গেল, কিন্তু যারা চাকরি চুরি করলো তাদের কি হলো? আপনি ওই সুপ্রিম কোর্টে গিয়ে এই এসএসসি মডিফিকেশন অর্ডার চেয়ে, এই এসএসসি বলে এসছে মে মাসে নতুন নোটিফিকেশন হবে, ডিসেম্বরে ফের পরীক্ষা হবে। এখন বলছে না পরীক্ষার গল্প নেই, আমি সবাই চাকরি বাঁচাবো। দুমুখো সাপ, মিথ্যা কথা বলছে। যারা শিক্ষক ছিল তাদেরকে মুখ্যমন্ত্রী বলেছেন আপনারা ভলেন্টারি সার্ভিস দিন। তা পুলিশদের যদি এরকম কোনোদিন অবস্থা হয় বলবে আপনারা ভলেন্টারি সার্ভিস দিন। তার মানে কি? খাকি উর্দি আর নয়, তবে থেকে আকাশি জামা পরবে। সিভিক রাজ্যের সরকার চায় চাকরি যারা চুরি করেছে তাদের চাকরি বাঁচাতে। তাই জন্যই মুখ্যমন্ত্রী বলেছেন কে যোগ্য আর কে অযোগ্য আপনাদেরকে ভাবতে হবে না। দুটো কথা, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি তো ভোটে হেরে গিয়েও মুখ্যমন্ত্রী হয়েছিলেন, ফলে ওনার খুব একটা লজ্জা শরম লাজ খুব একটা কিছু নেই। কিন্তু যারা শিক্ষক শিক্ষিকা যারা রাস্তায় এই মুহূর্তে বসে আন্দোলনটা করছেন তাদের লাজ লজ্জা সবকিছু আছে। তাই জন্য মুখ্যমন্ত্রী শুধু চাইছেন যে মাইনের লোভ দেখিয়ে একটা গোটা আন্দোলনকে বন্ধ করে দিতে। তারা শুনছেন না, তারা বলছেন যে আমরা মেরুদণ্ড বেচে দিইনি, আমরা নিজেদের মান সম্মানের জন্য এখানে বসে আন্দোলন করছি। এসএসসি মডিফিকেশন করে সুপ্রিম কোর্টে গিয়ে বলে এসছে মে মাসে নোটিফিকেশন হবে, ডিসেম্বর মাসে পরীক্ষা হবে, পরীক্ষা হয়ে নিয়োগ হয়ে যাবে। কে ঠিক বলছে? এসএসসি বলে এসছে যে রেকমেন্ড মডিফিকেশনের যে অর্ডার রয়েছে সে মডিফিকেশন অর্ডারে লেখা রয়েছে। মিথ্যা কথা বলছেন, চূড়ান্ত মিথ্যাবাদী সরকার। কাজ করলে সরকারি বেতন দেবে, তৃণমূলের পার্টি অফিস থেকে বেতন আসে না। আমরা ট্যাক্স দিই বলে সরকারটা চলে, আমরা ট্যাক্সের টাকায় আপনার নেতা মন্ত্রীগুলো ফুর্তি করে ঘুরে বেড়ায়। গল্প কথা রাখুন। পিটিশন করে কি করবে? মডিফিকেশন অর্ডার চেয়ে মডিফিকেশন অর্ডারে স্পষ্ট করে বলে দিয়ে এসছে যে মডিফিকেশন অর্ডারে মে মাসে নোটিফিকেশন হবে, ডিসেম্বর মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ হবে। তাহলে কথা তো খুব পরিষ্কার। তাহলে চাকরি ফিরে পাওয়ার এই যে গাল গল্প শোনাচ্ছেন মুখ্যমন্ত্রী, কোথা থেকে শোনাচ্ছেন?
রায় পুনর্বিবেচনা করতে আবেদন জানাচ্ছি, এমন কিচ্ছু করবেন না। আপনারা রাস্তায় কেন বসে আছেন? ব্রাত্য বসু আজকে একেবারে প্রেস কনফারেন্সে বলেছে।
রায়ের পুনর্বিবেচনা করবার জন্য নতুন কোনো তথ্য লাগে, নতুন কোনো পয়েন্ট অফ ল লাগে, সেটা কি? আমি তো বলছি মডিফিকেশন অর্ডারে গোটা গোটা অক্ষরে লেখা রয়েছে মে মাসে পরীক্ষা, মে মাসে নোটিফিকেশন হবে, ডিসেম্বর মাসের মধ্যে নিয়োগ কমপ্লিট হবে, ততদিন অবধি এনারা চাকরি করতে পারবেন। ছিল টিচার, আপনি প্যারা টিচার বানিয়ে দিতে চাইছেন, এরপর কোনদিন রাজ্যের পুলিশগুলোকে সিভিক ভলেন্টিয়ার বানিয়ে দেবেন। নির্লজ্জের সরকার। সুপ্রিম কোর্টে রাজ্য হেরেছে, রাজ্যের মানুষ হেরে গেছে, গোটা আমাদের মুখ পুড়েছে সুপ্রিম কোর্টে। আমাদের বলতে পশ্চিমবাংলার মানুষের মুখ পুড়েছে, একা ওনার মুখ পুড়েনি, ওনাদের চুরি চিটিংবাজির জন্য দেশের মানুষের সামনে আমাদের মুখ পুড়েছে। এতদিন আমরা বিজেপির দিকে তাকিয়ে মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারির কথা বলতাম, এখন বাংলার দিকে তাকিয়ে লোকে তৃণমূলের এসএসসি আর টেটের দুর্নীতির কথা বলে। লজ্জা। আবারও জানেন উনি জেনে বুঝে মিথ্যা কথা বলছেন।
সুপ্রিম কোর্টের অর্ডার দিয়ে দিয়েছে, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে ওনারা মডিফিকেশন চেয়ে বলেছেন ডিসেম্বর মাস অবধি যাতে এনারা কাজ করতে পারেন। তার কারণ কি? ডিসেম্বর মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। কেন মিথ্যা কথা বলছেন? কেন মিথ্যার জালে ফেলছেন? একটা কথা বলুন না, কাঁকড়গুলোকে আলাদা করে দিন, পারবেন? হিম্মত আছে? হিম্মত নেই। তার কারণ কি? তৃণমূলের পার্টি অফিসে ওই কাঁকড়গুলোই তো গিয়ে পয়সা দিয়ে এসছে।
সতেরো তারিখ মধ্যশিক্ষা পর্ষদ যে তালিকা দিয়েছে তাতে সতেরো হাজার দুশো ছয় জনের কথা বলা হয়েছে, তাদের ভাগ রয়েছে, সেই অনুযায়ী কাজ করছি, কাজ করতে দিন আমাদের, এমন কিছু করবেন না, করতে বাধ্য করাবেন না যাতে আবেদন আপনাদের বিপক্ষে চলে যায়। ব্রাত্য বসু বলছেন।
সতেরো হাজারের যে তালিকা নতুন করে তৈরি করছে, এটাই বা কিসের ভিত্তিতে? সরকারকে উত্তর দিতে হবে। এই সরকার কোর্টে এফিডেভিট দিয়ে হলফনামা দিয়ে জানিয়েছে ওএমআর নষ্ট করে দেওয়া হয়েছে। আমি কালকে সংবাদ মাধ্যমে দেখলাম যে তৃতীয় দফা অবধি কাউন্সিলিং হয়েছে, তারা ঠিক, বাকিটা ঠিক নয়। কিসের ভিত্তিতে তৃতীয় দফা ঠিক, তারপরের গুলো কেন ঠিক নয়? তৃতীয় দফার পরে যারা কাউন্সিলিং করেছে তারা কি জেলের ভাত খাবে? সরকার উত্তর দেবে? এসএসসি উত্তর দেবে? ব্রাত্যবাবু উত্তর দেবেন? একটা আস্ত চোরেদের সরকার চলছে, চোরেদের সরকার চলছে।
জল পাওয়া যাচ্ছে না, তারা একেবারে খাওয়া দাওয়া করছে না, জল মানে বাথরুম অব্দি করতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে চেয়ারম্যান পিৎজা খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, চাকরি খেয়েও কি তাদের আশ মিটলো না?
পা থেকে জুতো খুলে জুতোর বাড়ি মারা উচিত। সল্টলেকের কারুর বাড়িতে যদি ঝাঁটা থাকে, শহুরে ঝাঁটা অন্য রকমের হয়, হালকা হয়। আমরা গ্রামে থাকি, আমাদের ঝাঁটা হচ্ছে ওই কাঠি দিয়ে হয়, কাঠির ঝাঁটা মারলে প্রচন্ড লাগবে, ঝাঁটার জুতোর বাড়ি মারা উচিত। হয়ে যাবে
তাহলে এদের ভবিষ্যৎটা কি হতে চলেছে? কারণ
অন্ধকার, বাংলার ভবিষ্যৎ অন্ধকার। শিক্ষা ব্যবস্থা লাটে উঠে গেছে, শিক্ষা ব্যবস্থার আর কিছু করে নেই। এসএসসি হলো, এসএসসি যে মডিফিকেশন অর্ডার চেয়েছে সেখানে বলেছে একজন শিক্ষক শিক্ষিকা রয়েছে গোটা পশ্চিম বাংলায় পঞ্চাশ না বাহান্ন জন ছাত্রছাত্রী পিছু, থাকার কথা তিরিশ না পঁয়ত্রিশ। যদি এই ছাব্বিশ হাজার চলে যায় হবে one is to fifty eight. একজন ছাত্র, একজন শিক্ষক শিক্ষিকা আটান্ন জন ছাত্রছাত্রী পিছু। রাজ্যের শিক্ষা ব্যবস্থা আর কিছু আছে? লাটে তুলে দিয়েছে, টাকা পয়সা খেয়ে লাটে তুলে দিয়েছে, আর বাকিটা বেসরকারি হাতে ছেড়ে দিয়েছে।
মিথ্যা প্রতিশ্রুতি কেন দিচ্ছে যে এটা করে দেবো সেটা করে দেবো, আমাদের উপর আশ্বাস রাখুন, লিস্ট তো এখনো বার করতে পারলো না।
মিথ্যা ছাড়া তৃণমূল,
এবং মাঝরাতে রাত্রি বারোটার সময় বিবৃতি দিচ্ছে শিক্ষামন্ত্রী।
মিথ্যা ছাড়া আর কিছু করতে পারবে ওরা? মিথ্যা ছাড়া আর তো কিছু করণীয় নেই। আবার বলছি, চাল কাঁকড় আলাদা করে দিক, যারা চাল তারা চাকরি পাবে। সরকার বুঝুক, এসএসসি বুঝুক, সরকারকে উত্তর দিতে হবে। সরকারের দায় আছে, সরকার পরীক্ষা নিয়েছে, সরকার নিয়োগপত্র দিয়েছে, সরকারের লোকগুলো টাকা খেয়েছে। এখন তুমি বলছো তৃতীয় দফার কাউন্সিলিং অবধি সব ঠিক আর তারপরে কাউন্সিলিং ঠিক নয়, তাহলে তারপরে কাউন্সিলিং যারা করেছে, যাদের চিঠিতে হয়েছে, যারা কল লেটার পাঠিয়েছিল, তাদের তো জেল হওয়া উচিত। তারা কি জেলে জেলে যাবে? প্রশ্নের উত্তর দিতে হবে। সিবিআই কেও প্রশ্নের উত্তর দিতে হবে, সিবিআই কেও প্রশ্নের উত্তর দিতে হবে।